অনেক সময় গ্যাস সিলিন্ডারের রেগুলেটর লাগানোর পরেও গ্যাস স্টোভে আগুন জ্বলে না বা রেগুলেটরের ভেতর দিয়ে গ্যাস প্রবাহিত হয় না। সেক্ষেত্রে করণীয় কি? প্রথমে গ্যাস রেগুলেটরটি গ্যাস সিলিন্ডারের সাথে ভালো করে লাগিয়ে নিতে হবে। যে পাইপটি দিয়ে রেগুলেটরটি সেট করা হবে তার আদর্শ মাপ 8 ফিট লম্বা হতে হবে। তবে 30 ফিট পর্যন্ত লম্বা পাইপের সাহায্যেও গ্যাস প্রবাহিত হতে পারে। গ্যাস রেগুলেটর সেট করার পরে অনেক সময় দেখা যায় রেগুলেটর দিয়ে সঠিকভাবে গ্যাস প্রবাহিত হয় না। সেক্ষেত্রে হাতের মাধ্যমে যেখানে পাইপ লাগানো আছে সেখানে খুব বেশি জোরে নয়, এমনভাবে তিনবার আঘাত দিতে হবে। এর ফলে ভেতরের ভালভটি রিসেট হয়ে যায় এবং পুনরায় গ্যাস প্রবাহিত হতে শুরু করে।